দর্শক বন্ধুরা, সবাইকে ফেসবুক এবং Truck Valley ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ বারো একাশি ডেলিভারি ভিডিও, যেটা নিয়েছে আমাদের খুলনার ভাই দেলোয়ার ভাই। তো তার মুখ থেকে একটা দুইটা কথা শুনে আসবো। লিলেন তাওরাস গাড়িটা নগদ বাকির মাধ্যমে মালিকানা কিস্তিতে নিলেও, তো তার মুখ থেকে একটা দুইটা কথা শুনে আসবো। ভাই, এই ভিডিওটা আপনি তো ফেসবুকের মাধ্যমে দেখে আপনি প্রথমে গাড়িটা নিলেন নাকি?
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে।
তা গাড়িটা নিয়ে কি আপনি মনোপুত দাম পেয়েছেন?
হ্যাঁ, মনোপুত দাম হয়েছে, গাড়িটা খুব ভালো।
ভাই সাড়ে বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিল, সাড়ে বারো লক্ষ টাকা। যদিও ক্যাশ পেমেন্টে গাড়ি নিতে এসে ষোলো পনেরো নিতে এসে গাড়িটা নিয়ে নিল, তাই তো ভাই?
হ্যাঁ,
আর এই গাড়িটা ভিডিও দেখে, গাড়িটার কন্ডিশন দেখে কি আপনি মনোপুত হয়েছেন? দামের সাথে কি হয়েছে?
দামের সাথে এবং গাড়ির সাথে যথাযথ মিল আছে।
আচ্ছা, তো যারা Truck Valley থেকে গাড়ি নিতে চান তারা অবশ্যই ফেসবুকে কিংবা ইউটিউব চ্যানেল থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইও এসেছিল, ভাইয়ের হচ্ছে বেআই, তো একটা দুইটা কথা বলবেন।
যাক, আমরা ভালো গাড়ি পাইছি, ন্যায্য দামের গাড়ি পাইছি,
তো গাড়িটার কন্ডিশন কেমন ছিল সেটা তো পূর্ববর্তী ভিডিওতে দেওয়া ছিল, তারপর একটু কন্ডিশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
ভালো ভালো।
একদম রাফ অ্যান্ড টাফ ক্যাবিন, কোথাও কোনো রকম কাজ নেই। ছয়টা চাকায় ব্র্যান্ড নিউয়ের কাছাকাছি, ব্র্যান্ড নিউয়ের মতো। আর অল স্টিল বডি, বডিটার কালার বিদেশি করা, বিদেশি মাল্টি কালার তাও। আর হচ্ছে পেছনে স্টিল মাসেল চাকা দেওয়া আছে। তো এমন কন্ডিশনের গাড়ি যারা নিতে চান তারা ট্র্যাক ভ্যালিতে অবশ্যই ফোন দিবেন। আর যারা এমন টাইপের গাড়ি বিক্রয় করতে চান তারা ফেসবুক কিংবা ইউটিউবে ভিডিও পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমোতে। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা ফেসবুকটা ফলো করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে আর ফেসবুকটা ফলো করে নিতে। আসসালামু আলাইকুম।